চাউমিন করতে লাগছে চাউমিন, চিকেন, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, আদা রসুন, আদা রসুনের কুচি আর লঙ্কা লাগছে, আর ভিনিগার আর সয়া সস আর টমেটো সস আর চিলি সস, এগুলোই লাগছে। দেখুন, চিকেনটা আমি লবণ দিয়েছি আর এক চা চামচ সয়া সস দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট দিয়েছি। দিয়ে এবার মাখিয়ে 10 মিনিট রেস্টে রাখবো। টুকরোটায় মশলা মাখানো রয়েছে, স্বাদ মতন লবণ দেওয়া রয়েছে, আদা রসুন পেস্ট দেওয়া রয়েছে, আর লেবু রস 1 চামচ দেওয়া রয়েছে, আর গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ, আর সয়া সস দেওয়া আছে 1 চা চামচ। দিয়ে সব রকম মিক্সড করে আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। দিয়ে দেখাচ্ছি আপনাদের কীভাবে চিকেন চাউমিনটা করে। কড়ার মধ্যে আমি জল দিয়ে দেবো, এক মগ জল দিলে হয়ে যাবে। জলটা ফুটছে, চাউমিনগুলো দিয়ে দেবো। এগুলো সিদ্ধ হয়ে গেছে, ঢেলে নেবো ছিদ্র ডেকচিতে। ঢেলে নিয়ে ঠান্ডা জল দেবো। দিয়েছি, রসুন কুচিগুলো দেবো, দিয়ে চিকেনটা দেবো, পেঁয়াজগুলো দেবো, যে লঙ্কাটা কেটে রেখেছি দিয়ে দেবো, যে গাজর ক্যাপসিকাম ভেজে রেখেছি হালকা করে, এগুলো দিয়ে দেবো। উপকরণগুলো একসঙ্গে নেড়ে চেড়ে ভেজে নেবো। একটা চামচ সয়া সস, একটা চামচ টমেটো কেচাপ, এক চা চামচ ভিনিগার দিলাম। দেখুন চিকেন চাউমিনটা কত ঝুরো ঝুরো হয়েছে, দেখুন আপনারা, কত দারুণ হয়েছে।
দেখুন কত দারুণ হয়েছে চিকেন চাউমিনটা। চিকেন চাউমিনে একটু আমি ডিম দিচ্ছি, খুবই ভালো লাগে আমার, সেই জন্য ডিমটা দিচ্ছি। আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। ডিমটা দিলে আরও সুন্দর লাগে খেতে, সেই জন্য আমি দিচ্ছি। চাউমিনটা আমার হয়ে গেছে, চিকেন চাউমিনের রেসিপিটা। চিকেন চাউমিনটা হয়ে গেছে, দেখুন। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টে জানাবেন আর সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।